আসসালামু আলাইকুম গাইস, শুরু করলাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, যে যেখান থেকে দেখে থাকেন না কেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এক ভাই কত সুন্দর করে আমার সাথে আনন্দ করছে। এই ভাইটি খুবই মজার একটা লোক। ভাই আমার সাথে আসলো, এসে আনন্দ করলো, আমিও ভাইয়ের সাথে অনেক আনন্দ করলাম, ফুর্তি করলাম, মজাই লাগতেছিল। পাশে গান ছাড়া আছিল, সেই গান অনুযায়ী আমি নাচতেছিলাম, নাচটা খুব মজাই লাগতেছিল। তো গাইস, আপনারা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন আমি তাতে খুশি এবং আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রইল। অবশ্যই যারা আমার ভিডিওটি দেখতেছেন, আমার ভিডিও দেখার পরে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এক ভাই এসে বললো যে ভাই আমি আপনার বিগ ফ্যান, ছবি তুলতে যাই। তো আমি বললাম যে ছবি তুলবেন, সমস্যা নাই। তার মধ্যে এক বাচ্চা এসে বললো যে ভাই handshake handshake teddy bear handshake handshake. তো সে যখন হ্যান্ডশেক করতে বলছিল আমি হ্যান্ডশেক করতেছিলাম, আরেকজনের সাথে হ্যান্ডশেক করলাম, হ্যান্ডশেক করে টান দিয়ে সরিয়ে দিলাম। এটাই বাস্তবতা। তো যে ভাই আমার সাথে সেলফি তুলতে চেয়েছিল সেই ভাইটি এখন ভিডিও করতেছে আমার। তো সে ভিডিও করতে থাক, তার মধ্যে আমি কিছুক্ষণ অন্যজনকে আনন্দ দিলাম। তো এইসব বাচ্চারা আসছে, এসে দেখেন কত সুন্দর করে আনন্দ দিচ্ছে। আসলে বাস্তব কথা বলতে অন্যজনকে, মানুষকে আনন্দ দিতে পেরে আমি নিজেও অনেক আনন্দিত, বাচ্চাদেরকে আনন্দ দিতে পারতেছি এবং আশেপাশে অনেক লোক আছে যারা, তাদেরকেও আমি আনন্দ দিতে পারতেছি, সেটাই আমার বড় সার্থকতা। তো এক আপা বললো যে আপা ভাইয়া একটু দাঁড়ান, আমি একটা ছবি তুলবো, আপনি একটু দাঁড়ান প্লিজ। আমি দাঁড়াইলাম, ভাই আপাটি ছবি তুললো। ছবি তোলার পরে সে আমার বিগ ফ্যান আসলো, এসে বললো যে ভাইয়া আমি ছবি তুলি, আপনি একটু দাঁড়ান। আমি দাঁড়াইলাম, ভাইয়া ছবি তুললো। তো ছবি তোলার পরে দেখতে পারতেছেন ভাই কত সুন্দর করে খুশি হয়ে চলে গেল এবং ভাই যাওয়ার আগে বললো যে এটাই বাস্তব। এই যে দেখুন গাইস, এখন ভাইটি বলবে, দেখুন ভাই ছবি তোলা হয়ে গেছে, ভাই এখন বলবে যে বাস্তব, এটাই বাস্তব। তো ভাই খুব খুশি হয়েছে আমার এই তাকে অসাধারণ ভাবে সেলফি তুলে দেওয়ার কারণে ভাই খুব খুশি হয়েছে। তো জানি না আমার এই সেলফিটি ভাইয়ের ফোনে কতদিন থাকবে, কিন্তু গাইস আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভাইটি আসছিল মন খারাপ নিয়ে, ভাইটির মনটাকে খুশি করে দিলাম। দেখুন ভাই যখন আসছিল প্রচন্ড মন খারাপ ছিল, কিন্তু ভাইটিকে আমি খুশি করে দিলাম। তো এই মুহূর্তে এক হুজুরের মা এসে বললো যে আমার ছেলের সাথে একটু ছবি তুলো।
তখন আমি যখন ছবি তুলতে চেয়েছিলাম হুজুরটি ভয় পেয়ে চলে গেল। তো যাই হোক, আরেক হুজুর তার ওয়াইফকে নিয়ে এসেছে ছবি তোলার জন্য, কিন্তু তার ওয়াইফ আমাকে দেখে খুবই ভয় পাচ্ছে। তো আমি যখনই গিয়েছিলাম যে তার ওয়াইফের সাথে ছবি তুলবো, কিন্তু তার ওয়াইফ প্রচন্ড ভয় পাচ্ছিল। কিন্তু লাস্টে হুজুর এসে বলবে যে ভাই আমার সাথে সেলফি তোলেন, এটাই বাস্তব। তো দেখেন আমি তো অনেক সুন্দর করে মানুষকে আনন্দ দিতেছিলাম, সেই মুহূর্তে এক ভাই এসলো, এই যে ভাই এসে চলে যাচ্ছিল, কিন্তু ভাইটির হাতে প্রচন্ড ব্যথা, তাই ভাই আমার সাথে মজা করতে পারলো না। কিন্তু ভাইয়ের সাথে তারপরে আমি একটু মজা করে আদর করে দিলাম এবং সান্ত্বনা দিয়ে দিলাম। তো আপনারা সবাই এই ভাইটির জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন এখন হুজুরটি আমার জন্য আমাকে বলতেছে যে ভাই আমার সাথে একটা সেলফি তোলেন। তো আমি বললাম যে অবশ্যই সেলফি তুলবো, আসেন। তো যখন দেখেন এই বাচ্চাটি আমাকে অনেকক্ষণ ধরে দেখতেছিল, কিন্তু আসার সাহস পাচ্ছিল না। তো তখন আমি বাচ্চার সাথে গিয়ে একটু আনন্দ করে বাচ্চাটাকে খুশি করে দিলাম। আর এই ড্রেস পরে থাকা অবস্থায় যখন আমি ড্রেস পরে থাকি তখন আশেপাশে কিছু দেখা যায় না সঠিকভাবে, বেশি কিছু দেখা যায় না, খুব অল্প সংখ্যক জিনিস দেখা যায়। তাই যারা আসে আমার সাথে হ্যান্ডশেক করতে, অনেকের সাথে আমি হ্যান্ডশেক করতে পারি না, কারণ তারা যখন আমাকে হ্যান্ডশেক করার জন্য হাতটা বাড়িয়ে দেয় আমি তখন তাদেরকে দেখতে পাই না। তো যাদেরকে দেখতে পাই তাদের সাথে অবশ্যই আমি হ্যান্ডশেক করি এবং তাদেরকে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে খুশি করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার বিগ ফ্যান হুজুর, সে এসে বললো যে আমার সাথে একটা সেলফি তোলেন। তো হুজুরের ওয়াইফ কত সুন্দর করে দাঁড়িয়ে একটা ছবি তুলে দিল। তো হুজুরও খুশি, আমিও খুশি, তার ওয়াইফও খুশি। তো হুজুর এখন চলে গেল। তো এক ছোট ভাই এসে বললো যে ভাই আমি আপনার বিগ ফ্যান, একটু সেলফি তুলে দেন। তো আমি ভাইটিকে সেলফি তুলে দিলাম, ভাইও খুব খুশি। তো দেখতে পাচ্ছেন গাইস, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো আমি আজকে গিয়েছিলাম গাজীপুরের সবচেয়ে বড় মেলাতে। মেলাটি খুবই বড়, অনেক সুন্দর একটা মেলা। এই মেলাতে অনেক কিছু আছে, আপনারা যারা এই মেলাতে আসতে চান অবশ্যই চলে আসবেন। মেলাটি গাজীপুরের সামলায় অবস্থিত। সামলা এসে যে কেউকে বললেই হবে মেলায় যাব, তখন তারা মেলায় নিয়ে যাবে। এবং এই মেলাতে আসতে হলে অবশ্যই প্রচুর প্রচুর টাকা নিয়ে আসতে হবে, কারণ এই মেলাতে সর্বনিম্ন যে কোনো জিনিস আপনি কিনতে যাবেন এবং খেতে যাবেন সর্বনিম্ন 50 টাকা থাকতেই হবে। ধন্যবাদ গাইস।